আশা আশঙ্কার দোলাচলে rg kar medical college এমবিবিএস এর প্রথম বর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হলো। সুষ্ঠুভাবে ভর্তি প্রক্রিয়া চালানোর চেষ্টায় হাসপাতাল প্রশাসন ও স্বাস্থ্য ভবন।
আটই আগস্ট rg kar medical college হাসপাতালে যে ঘটনা ঘটেছিল এবং নয় আগস্ট যেটা প্রকাশ্যে এসেছিল, তা নিয়ে সারা রাজ্য উত্তাল। সমস্ত চিকিৎসক সমাজ থেকে শুরু করে সারা দেশের সমস্ত মানুষ এই নিয়ে প্রতিবাদ করছে এবং বিচার চাইছে। এবং সেই আবহে rg kar medical college হাসপাতালে ডাক্তারির যে কোর্স এমবিবিএস, তাতে প্রথম বর্ষে ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ পরিস্থিতি স্বাভাবিক রেখেই ভর্তির প্রক্রিয়া চালাতে দৃঢ় প্রতিজ্ঞ। স্বাস্থ্য ভবনও সব রকমের প্রস্তুতি নিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অভিভাবকরা সারি সারি অপেক্ষা করছেন, এখানে তারা সারিবদ্ধভাবে বসে আছেন এবং তাদের ইতিমধ্যে যে পুত্র কারোর কন্যা তারা একে একে ভেতরে চলে গিয়েছেন। কারণ নিয়ম হচ্ছে একজন গার্জেন এবং একজন স্টুডেন্ট ভেতরে যাবে এবং যারা বাইরে অপেক্ষা করছেন তারা স্বীকার করছেন যে আরজি করে সন্তানকে ভর্তি করার সময় তাদের মনে অবশ্যই আশা আকাঙ্ক্ষা দুটোই রয়েছে, ভয় রয়েছে। তবে তারা আশা রাখছেন যে এই ঘটনার পরে স্বাস্থ্য ভবন প্রশাসন যেভাবে নড়ে চড়ে বসেছে তাতে পরিস্থিতির পরিবর্তন হবে এবং আরজিকর তার পুরনো যে গৌরব সেটা উদ্ধার করে সেই জায়গাতেই তাদের সন্তানরা পড়াশুনো করে পৌঁছে যাবেন। ক্যামেরায় সন্দীপন গুপ্তর সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।
প্রচুর আশা নিয়ে তো ভর্তি হয়েছি, ছেলে মেডিকেলে চান্স পেয়েছে আরজি করে, সেটা নিয়ে আমরা খুব খুশি, কিন্তু তার সঙ্গে একটু আশঙ্কাতেও আছি বর্তমান পরিস্থিতির জন্য।
এটা মনের মধ্যে একটা তো ভয় লাগলোই যে সত্যি তো ওখানে ভর্তি করতে হবে। তো ন্যাচারালি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা এখানে পড়েছে আগে, অনেক সঙ্গে কথা বললাম, ভয় পেলে কি করে হবে, ভয় পেয়ে পিছিয়ে গেলে তো হবে না। তো সেই জন্যই ভর্তি করা। আর নিশ্চয়ই এর জাস্টিস হবে এবং আমরা আশা করছি কলেজ আবার আগের মতো ভালো মতোই চলবে।
ঘটনাটা তো সত্যি খুব দুঃখজনক। তবে আমার মনে হচ্ছে এবারে হয়তো আরজিকর আগের থেকে অনেক ভালো চলবে আমার মনে হয়। হয়তো সমস্ত হসপিটালগুলোই এরকম ঘুঘুর বাসা, কিন্তু এটা যেহেতু আমাদের সামনে এক্সপোজড হয়ে গেছে, সেহেতু আমার মনে হয় সবাই একটু স্বাস্থ্য ভবনে একটু নড়ে চড়ে বসবেন এবং অ্যাডমিনিস্ট্রেশনটা ভালোভাবে চলবে।
এদিকে জুনিয়র চিকিৎসকেরা তারা লালবাজারের সামনে যে আন্দোলন চালাচ্ছিলেন সেখান থেকে বিক্ষোভ সরে এলেও সিপি বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে কিন্তু তারা এখনো একইভাবে অনড় এবং আরো বৃহত্তর আন্দোলনের ডাক দিয়ে লড়াই ফিরেছে ক্যাম্পাসে। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে এবং আজকে ফের রাত দখলের ডাক দেওয়া হয়েছে। রাত নটা থেকে এক ঘন্টা আলো নিভিয়ে প্রতিবাদের আহ্বান জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। এর আগে গতকাল সিপিকে প্রতীকী শিরদাঁড়া দিয়ে সিপির ইস্তফার দাবি জানিয়েছিলেন জুনিয়র চিকিৎসকেরা।
বাইশ ঘন্টা তারা অবস্থান বিক্ষোভ চালানোর পর সেখান থেকে ব্যারিকেড সরিয়ে নেওয়া হয় এবং লালবাজারের ভেতরে যান বাইশ জন ডাক্তারদের প্রতিনিধি, যেখানে প্রতীকী শিরদাঁড়া তুলে দেওয়া হয় সিপির হাতে এবং সিপির সঙ্গে দেখা করে তারই পদত্যাগের দাবি জানান তারা। যে আন্দোলন, যে অবস্থান বিক্ষোভ তারা লালবাজারের সামনে চালিয়েছিলেন, গতকালই আমরা দেখেছিলাম টানা বাইশ ঘন্টা সেই অবস্থান বিক্ষোভ চলার পর পুলিশ শেষ পর্যন্ত ব্যারিকেড তুলে নেয় এবং জুনিয়র ডাক্তারদের একটি প্রতিনিধি দল তারা গিয়ে সিপির সঙ্গে দেখা করেন, পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে তার কাছে তারই পদত্যাগের দাবি জানান তারা এবং সেই একই দাবিতে তারা এখনো একইভাবে অনড় রয়েছেন।
আজকে রাত্রি নটা থেকে দশটার সময় আমরা যেটা বলেছি, আমরা যেটা করতে চাইছি এবং আমরা জনগণকেও যেটা বলেছি যে সবাই যেন তাদের ঘরের আলো নিভিয়ে একটি প্রদীপ নিয়ে বা হচ্ছে গিয়ে কোনো মোমবাতি নিয়ে যেন জ্বালান এবং বাইরে এসে একটা হিউম্যান চেইন যেন হচ্ছে গিয়ে তারা তারা যেন হচ্ছে গিয়ে ফরমেশন করে।
কেন করছেন এটা, কি জন্য? আগামীকাল সুপ্রিম কোর্টে সেই শুনানিকে মাথায় রেখে কি আপনাদের ভাবনা?
আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি তো আছে, সেটা অবশ্যই আমাদের হচ্ছে গিয়ে সকলের মাথায় রয়েছেই, কিন্তু সেটা ছাড়াও আমাদের অভয়া যাতে বিচার পায়, ঠিক আছে, তাকে মাথায় রেখেই আমাদের এই কর্মসূচি আজকে।